আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Welcome to my YouTube channel and let's go for my video.
Viewers, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আনতে যাচ্ছি হচ্ছে নতুন মাছের যেই কালেকশন, সেটা হচ্ছে আপনার ইয়েলো মেটাললেস আর হচ্ছে সানটার দুইটা মেল। যেহেতু আপনারা এর আগে দেখছিলেন যে আমার সানটা আসার সময় অনেক হ্যাসেল হয়েছিল আর কি, প্যাকিং মোটামুটি ছিল, আবার একদিন লেট করছিল, তো সেই হিসাবে সব মিলায় আর কি যে আমার একটু ঝামেলা হয়ে গেছিল। তো এই কারণে আমাকে আবার ওই আমি ইয়েলো মেটালেস যার সাথে নিয়েছিলাম তার থেকে আবার মেল নিছি আমি দুইটা সানটার। আলহামদুলিল্লাহ মেল দুইটা ভালোই ছিল। আর বাকিটা হচ্ছে আপনার ইয়েলো মেটাল 5 পেয়ার নেওয়া হয়েছিল। এখন দেখা যাক, এদেরও আসতে মোটামুটি 1.5 দিন বা 36 ঘন্টা এরকম সময় লাগছে। তো সব মিলাই কেমন হয় আজকে ভিডিওতে আপনারা দেখতেই পাবেন। আর আমি একদম লাস্টে তার যার সাথে নিয়েছিলাম তার আইডি লিঙ্ক বা তার পেজের একটা স্ক্রিনশট আমার স্ক্রিনে দিয়ে দিব, আপনারা দেখে নিন। আমি এখন যাব আর কি, তো চলেন।
তো ভিউয়ার্স, আমি অলরেডি অটোতে উঠে গিয়েছি আমার মাছের জন্য। মনে করেন যে মাছগুলো আসতেছে ওই মাছগুলোর জন্য আমি চলে গিয়েছি। আমাকে একটু আগে কুরিয়ার থেকে ফোন দিয়েছিল, দেন এখন আমি অটো থেকে এখন আস্তে আস্তে যাচ্ছি। বাইরে আবার মেঘও করছে প্রচুর, এখন বৃষ্টি না হয় এটাই হচ্ছে সব থেকে বড় চ্যালেঞ্জ। আলহামদুলিল্লাহ আমি শহরের দিকে চলে এসেছি আর বৃষ্টি এখনো হচ্ছে না আল্লাহর রহমতে। প্রথমত আমার ছাতা ছিল না, আর ভিজে গেলে এখন বাসায় যাওয়া সম্ভব ছিল না, তো যাই আগে কুরিয়ারে। আল্লাহর রহমতে আমি প্যাকেজিংয়ে যা দেখতে পেলাম যে মাছ আলহামদুলিল্লাহ একটাও কোনো ক্ষতি হয়নি, মাছগুলো আমার সব অ্যাক্টিভ আছে এবং প্যাকেজিংটা অনেক ভালো ছিল, প্লান্টস দেওয়া ছিল প্যাকেটগুলোর মধ্যে যাতে মাছের অক্সিজেনের ঘাটতি না হয়। এই মাছটাও কিন্তু আমার প্রায় 2 দিন পরে আমি হাতে পাইছি। এটা অবশেষে বাসার দিকে আমি চলে আসলাম। তো এখন আমি উপরে যাব, মাছগুলোর কি অবস্থা এবং কোয়ালিটি কেমন সেটা দেখাইতে। তো চলেন আমরা উপরে যাই।
তো চলে আসলাম আমি এবার আমার এগুলো হচ্ছে আনবক্সিং করব। এই যে দেখতেই পাচ্ছেন, আর আসার সময় এই মালাই পাইছিলাম, মালাই খাইতে খাইতে কাজ করতেছি, কারণ আমাদের এখানে আজকে কারেন্ট নেই, কারেন্ট আসবে অনেক দেরিতে। আর এটা কে কে খাইছেন জানাবেন, ছোটবেলায় অনেক খাওয়া হয়েছে এটা। তো এখন আনবক্সিং করতেছি। আলহামদুলিল্লাহ সানটার কোয়ালিটিগুলো বেস্ট কোয়ালিটি, মানে আমার জানা মতো আমি অনেক সুন্দর। এটা ছাড়ার পরে আর কি দেখতে পাবেন। হ্যাঁ, আমি এটা এখন ট্যাঙ্কে ছাড়বো। আর এগুলো হচ্ছে ইয়েলো মেটাল, আলহামদুলিল্লাহ সুন্দর আছে অনেক।
যে আমার এখানে সব মাছ আনবক্সিং করা হয়ে গিয়েছে, সানটাগুলো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। তো এই হচ্ছে এদের আর আরও তো কালার আসবে, কেবল এসছে জার্নি থেকে। আর এটা হচ্ছে ইয়েলো মেটালের ফিমেল।
তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সকলে নিজে এবং নিজের পশু পাখির যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।
আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনাদের উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।